আজকে Dhaka শহরে বীভৎস টাইপের গরম পড়েছে। বলা চলে এবছরের সবচেয়ে বেশি গরম মনে হয় আজই পড়েছে। তাই এত গরম যেহেতু, সেহেতু লেবুর শরবত বানানো মাস্ট। বাসায় থাকলে অবশ্য মাই লেবুর শরবত বানিয়ে দিত, কিন্তু যে যেহেতু এখানে মা নেই, সেক্ষেত্রে নিজেকেই বানা বানাতে হচ্ছে। দেখি হয় কিনা, কেমন হয় জানি না। আর আপনারা হয়তো বা ভাবছেন যে দুটি গ্লাস কেন? আসলে আরেকটি আমার বন্ধুর জন্য, আমার রুমমেটের জন্য, তার জন্য বানিয়েছি। দেখা যাক খেয়ে কেমন হয়, কেমন লাগে। আর আপনারা অনেকেই আ লেবুর শরবতে নুন ইউজ করেন না, মানে লবণ ইউজ করেন না। আপনারা যদি একটু লবণ ইউজ করেন, আপনারা দেখবেন যে লেব লেবুর শরবতের টেস্টটা আরো বেশি বৃদ্ধি পায়। যাই হোক, একটু খেয়ে দেখা যাক। ভালোই হয়েছে, খারাপ না।